সাঈদ নূর সাহেব দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের শুকর আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামত আফিয়তের সাথে আজকের কর্মশালায় হাজির হওয়ার, শরীক হওয়ার তৌফিক দান করেছেন। বিভিন্ন থানা থেকে আমরা উপস্থিত হয়েছি, একটি থানার সদস্য আমরা পাইনি, দুঃখিত। আমাদের সকলের চেষ্টা থাকবে ওই থানার সদস্যদেরকে উজ্জীবিত করা, আগে এই প্রোগ্রামগুলি তাদেরকে হাজির করার চেষ্টা করা। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আজকের মেহমানদের, কেন্দ্রীয় মেহমানবৃন্দের। ওনারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, প্রশিক্ষণমূলক আলোচনা করেছেন। সেই কথাগুলি আমরা পাথেয় করে নিব এবং সেই মোতাবেক আমল করার চেষ্টা করে যাব। আমাদের আরেকজন মেহমান যুগ্ম মহাসচিব ইসলামাবাদ দেশে আসার কথা ছিল, উনি বাংলাদেশের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটা মিটিংয়ে থাকাতে মিটিং শেষে আর আসার সময় হয় নাই বিদায় মাজিয়াত পেশ করেছেন, আসতে পারেননি। আগামীতে কোনো সময় আবার আমরা আহ্বান করলে আসবেন, দোয়া চেয়েছেন। আমাদের আজকের যিনি আমাদের মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব অসুস্থ, যার পক্ষে দোয়া চেয়েছেন আমাদের হাত মাওলানা কেফায়েতুল্লাহ সাহেব, আমরা দোয়া করি আল্লাহ পাক ওনাকে সুস্থ করে দেন, সে হাতে কামেলা দাইমা আজেল আতা করেন। এখানে যে কথাগুলি হয়েছে সেটাই আমাদের মূল লক্ষ্য, আমার কোনো নতুন কোনো কথা না। পরবর্তীতে এই প্রোগ্রামগুলি ছড়াইয়া দেই, থানা থানায় প্রশিক্ষণ কর্মশালা করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়ে দেন, কবুল করেন। আর মেহমান আমাদের আজকে প্রধান অতিথি যে কথাগুলি বললেন মসজিদগুলিতে কথা বলার জন্য জাতিসংঘের এই কমিশনের বিষয়ে, আমরা যেন সোচ্চার হই, বিষয়গুলি ভালো করে জেনেও নেই। মোটামুটি মূল কথাগুলি তো এসেই গেছে, যে বিষয়গুলি সামনে রেখে কথা বলবো। তার সাথে আজকে যে চিঠিটা আমাদের দেওয়া হইল, এই চিঠির উপর গুরুত্ব দেই, যেন সচেতন হই, ঘুমায় না থাকি। যে যে এলাকায় থাকি, আমাদের ওলামা একরাম যারা যেখানে বর্তমানে ইসলামী রাজনীতি এবং ইসলাহি প্রোগ্রামগুলি নিয়ে আগে বাড়তেছেন, তাদের সঙ্গে সার্বিক সহযোগিতা করি, এক্ষেত্রে ভুল না করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়ে দেন।
আমাদের মধ্যে একটা কথা বারবারই আসে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ আয়াতটা পইড়া সবাই সব কিছু ভেঙে দিয়ে একমত হয়ে এক হয়ে যাই। আসলে আয়াতের মূল লক্ষ্য এটা না, মাকসুদ এটা না। এখানে আমাদের একটা ভ্রান্তি মনে হয় চলে। এখানে তো কোরআনে করিম আঁকড়ে ধরার কথা। কোরআনের মূল নীতি তিনটা, যেটাকে দিন খোলাসা বলা হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই আমরা এর সাথে একমত আছি এবং থাকবো। বাকি কর্মপদ্ধতি ভিন্ন হইতে পারে, তারপরেও ভিন্ন হওয়ার কারণেই আবার সবাইকে এক প্ল্যাটফর্মে আনার জন্য আমাদের এই হেফাজতে ইসলামের এই প্রোগ্রাম, হেফাজতে ইসলামের প্রতিষ্ঠা, মুরব্বীদের চেষ্টা। কাজে আমরা যে যেখানে যে কাজই করি না কেন, কোনো আমাদের সব কিছুর পরেও এইটাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে যেন এই প্রোগ্রামগুলি বাস্তবায়ন করার আপ্রাণ চেষ্টা চালায়া যায়। আল্লাহ তাআলা আমাদের তৌফিক নসিব করেন, ভুলভ্রান্তি মাফ করে দেন, এক হয়ে নেক হয়ে থাকার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মি ওয়া আলা। শেষ।